রং বেরঙের ফিল্ম, দড়ি, সুতো এবং নানান ধরনের উপকরণ, এভাবেই তৈরি হচ্ছে যক্ষপুরী। সঙ্গে আলোর বিভিন্ন রকমের কাজ। আলো আঁধারির খেলায় যেমন তৈরি হচ্ছে মণ্ডপের ভেতর, তেমনি মণ্ডপের প্রবেশের মুখেই থাকছে প্রকাণ্ড এক যক্ষের মূর্তি। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ কুইলার তত্ত্বাবধানে সাজিয়ে তোলা হচ্ছে মণ্ডপ।
বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম সেন্ট্রাল কলোনি দুর্গাপূজা কমিটি। বাষট্টিতম বর্ষে সেন্ট্রাল কলোনি দুর্গাপূজা কমিটির নিবেদন যক্ষপুরী। এই যক্ষপুরীকে সাজিয়ে তুলতে সুদূর কলকাতার থেকে এসেছেন শিল্পী গৌরাঙ্গ কুইলা এবং গৌরাঙ্গ কুইলার তত্ত্বাবধানেই এই যক্ষপুরীকে সাজিয়ে তোলা হচ্ছে।
বলা হয় যক্ষ চারিদিকের ধনসম্পদ নিজে আগলে রাখে। ঠিক সেভাবেই সামাজিক অবক্ষয় দূর করার বার্তা দিতেই সেন্ট্রাল কলোনির এবারের থিম যক্ষপুরী।
আমাদের সেন্ট্রাল কলোনি দুর্গাপূজা কমিটির থিমের নাম হচ্ছে যক্ষপুরী। যক্ষ যেমন আমরা বলি যে যক্ষ, যক্ষের ধন, যক্ষ আমাদের ধন সম্পদ সব আগলে রাখে। তো সেই হিসাবে যে সামাজিক যে অবক্ষয় বা সামাজিক যে অন্যায় অবিচার চারিদিকে যেসব হচ্ছে জিনিস, সেই হিসাবে <clears throat> আমরা যক্ষের মাধ্যমে সেই জিনিসগুলোকে দূর করার জন্যে বা সেটাকে আগলে রাখার জন্যে সেই হিসাবে এবার আমাদের থিমটা বানিয়েছি যক্ষপুরী।
প্রতিবারই কিছু না কিছু নতুন ভাবনায় সেজে ওঠে শিলিগুড়ির সেন্ট্রাল কলোনির দুর্গাপুজো মণ্ডপ। পুজো শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়ে থাকেন পুজো উদ্যোক্তারা। উদ্যোক্তাদের দাবি, এবারও সেই লক্ষ্যে এগিয়ে চলেছেন তারা।
বাজেট আমাদের কম বেশি এই পঁয়ত্রিশ লক্ষ টাকা মতো খরচা হয়। আর সমস্ত এবার যা আসছে কলকাতার থেকেই সব শিল্পীরা আসছে এবং যারা ইয়েরা কর্মচারীরা লোকাল এখানেও কাজ করছে, প্লাস কলকাতা থেকে এসে এরা আজ বিগত তিন মাস থেকে আমাদের এই মণ্ডপ সজ্জার কাজটা চলছে।
সেন্ট্রাল কলোনি মানে শ্রেষ্ঠত্ব শিরোপা, এবার কতটা আশাবাদী?
অবশ্যই আমরা কোনোদিনই দ্বিতীয় হওয়া লড়াইয়ের জন্য আমরা থাকি না, আমরা প্রথমের জন্যেই বরাবরই আমরা চেষ্টা করি।
নিউ জলপাইগুড়ি রেলওয়ে ইনস্টিটিউট মাঠে এই পুজোকে কেন্দ্র করে বসে সুবিশাল মেলা। উদ্যোক্তাদের দাবি, শিলিগুড়ি শহরের সবথেকে বেশি জনসমাগম হয় এই পুজোয়। অন্যান্য বারের তুলনায় এইবার আরও বাড়বে দর্শনার্থীদের ভিড়।
এই পুজোটি দেখতে লাখো লাখো মানুষের সমাগম ঘটে। শুধু শিলিগুড়ি নয়, গোটা উত্তরবঙ্গ থেকে মানুষরা এখানে ছুটে আসে। শিলিগুড়ি থেকে অংশুমান চক্রবর্তী, NKTV Bangla.